Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, খুব সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল 10:30। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। অনেক তাড়াহুড়ো করে কথা বলছি, কারণ সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, অনেক কাজ করছিলাম ঘরের টুকিটাকি, তো সেগুলো আর কিছুই শেয়ার করা হলো না তোমাদের সাথে। আর বাইরে আকাশের অবস্থা ভীষণ খারাপ, বুঝতে পারছো কি জানি না, এদিক দিয়ে আলোটা আসছে তো ওই জন্য বুঝতে পারছো না, কিন্তু অন্ধকার পুরো করে রয়েছে। বৃষ্টি আসলো বলে। আর ওইদিকে চলো, আমি সকালে ব্রেকফাস্ট করছি, এত বেলায় ব্রেকফাস্ট তৈরি করছি। এখন প্রায় 10:30 বাজতেই যায়, মানে বেজেও গেছে, 35 হয়েও গেছে। এই যে কড়াতে রয়েছে পরোটা, এই যে তো এখন পরোটা ভাজছি। সব ওলট পালট করা রয়েছে, ঘরও কিছু ওলট পালট রয়েছে, সব পরিষ্কার করবো। আগে সকালে জলখাবারটা করে নিই, মানে খেয়ে নিই তারপরে, কারণ খুব জোরে খিদে পেয়ে গেছে। আর রান্নাঘর দেখছো পুরো অন্ধকার, কারণ বাইরে ভীষণ অন্ধকার করে রয়েছে। তোমাদের তো হয়তো ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছো না, পরে দেখাচ্ছি তোমাদের। বৃষ্টি আসলো বলে। আর ছাদে কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলো তুলে আনলাম, রেলিংয়ে মেললাম, কারণ সেগুলো তো জল ঝরে গেছিলো। বৃষ্টির জল পেলে আবার কী হয় বলো তো, মানে জল মানে এমনইভাবে কাপড়ের মধ্যে জল এ হয়ে যায় যে আর শুকনো হতে চায় না। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
সকালবেলা ও বাজারে গেছিলো, আর চিনিও আমাদের বাড়ন্ত ছিল জানো তো, তাই চিনি আনতে বলেছিলাম। তাই দেখো একসঙ্গে 2 কেজি চিনি এনে রেখেছে, মানে চিনি সারাদিন হয়তো খাবে। তো যাই হোক, এখন দেখো এই কৌটোটার সরি শিশিটার মধ্যে চিনিটা ঢালছে, কিন্তু দেখো পুরো চিনিটা এখানে ধরলো না, তাই প্লাস্টিকে করে কিছুটা রেখে দিতে হবে। তো আর ছেলেদের বাজার করতে দিলে এটাই হয় জানো তো, যেটা বলি তার বিপরীতটাই ঠিক করে। আমি বলেছিলাম যে 1 কেজি চিনি আনতে, কিন্তু ও 2 কেজি এনে বসে রয়েছে। তো যাই হোক, এখন দেখো আমি একটু সবজি কেটে নিচ্ছি। এটা হচ্ছে বরবটি কড়াই, তো এটাকে একটু ভাজা করব। বেশ কিছুদিন আগেই বরবটি কড়াইটা এনে রেখেছিলাম, কিন্তু আজ খাবো কাল খাবো করে আর খাওয়াই হচ্ছিল না, মানে কড়াই হচ্ছিল না তো খাবো কি, তাই না বলো? করলে তো খাওয়াই যায়। তো যাই হোক, এটাকে দেখো এখন গতি করব, তো তার জন্য কাটাকুটিটা করে নিচ্ছি। আর ওইদিকে না আমার ছেলেকেও সকাল সকাল স্কুলে আজকের পাঠিয়ে দিয়েছি, কারণ আজকের ওর লাস্ট পরীক্ষা, আবার ওকে আনতেও যেতে হবে। তো সংসারের কাজ করতে করতে বন্ধুরা সকাল থেকে এতটা এতটা পরিমাণে টায়ার্ড ফিল হয়, পরে আর ইচ্ছাই করে না যে ভিডিওটা না কন্টিনিউ করি জানো তো। তারপর তো শুধু ভিডিও শ্যুট করলেও হয় না, আবার এডিটিংয়েরও ব্যাপার থাকে, টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশান, মানে যাবতীয় যা আছে সবই তো করতে হয়।
তো যাই হোক, কষ্ট না করলে তো কেষ্ট পাওয়া যাবে না, এটা তো একদম বাস্তব সত্যি কথা, তাই না বলো? তো আজকে ও বাজার থেকে এনেছিল মাছ, তো মাছটাও আমি একদিকে ধুয়ে টুয়ে একেবারে রেখে দিয়েছি, শুধু নুন হলুদ মাখানোটা বাকি রয়েছে। ভাবলাম এই বরবটি কড়াই কটা আগে কেটে নিয়ে ভাজা বসিয়ে তারপর ওইদিকে মাছটায় নুন হলুদটা মাখিয়ে নেবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করে দিও। এখন তো মানে ভিডিওতে কোনো রকম ভিউজও আসছে না, মানে 50টা ভিউজ আসতে যেন মনে হচ্ছে রাত্রির গড়িয়ে গেল। তো যতই কষ্ট করি না কেন বন্ধুরা, সফল তো একদিন না একদিন হতেই হবে, তাই না বলো? তো চলো এদিকে বরবটি আলু ভাজাটাও বসিয়ে দিলাম, সামান্য একটু পেঁয়াজও দিয়েছি, তাতে খেতে ভালো লাগে। কে কে খেয়েছো বলো তো বরবটি আলু ভাজা? অনেকে তো মানে তরকারি হিসাবে করে, এটা সেটা সবজির সাথেও দিয়ে খায়, শুক্তোর সাথে, কিন্তু আজকে আমি এটাকে ভাজা করছি, যেহেতু না আমার ফ্রিজে একটুখানি আগের দিনকের ডাল রয়েছে, তো ভাজা খাওয়ার মতো সেরকম কিছুই নেই, তো তাই জন্য ভাবলাম যে বরবটিটা দিয়েই আলু দিয়ে একটু ভেজে নিই, তাহলে ডালের সাথে হয়ে যাবে। আর এই যে দেখো, কথা বলতে বলতে আমার ভাজাটাও অলমোস্ট কমপ্লিট, এবার নামানোর পালা। তো সামান্য একটু মিষ্টি ছড়িয়ে তো এটাকে আমি নামিয়ে নেব। কি বলতো, সবজি কাটা থাকলে রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু একা হাতে কেটে কুটে রান্না করা, তার সাথে মশলা বানিয়ে মানে জোগাড় করে তারপরে রান্না করা, সেটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। সেটা আর কেউ না হলেও যারা রান্না বান্না ঘরের কাজ করে, তার সাথে রান্নাও করে, তারা নিশ্চয়ই জানে যে একা হাতে রান্নাবান্নার কাজ, তার সাথে সংসারের কাজ, ইউটিউবের কাজ করতে কতটা কষ্ট লাগে। আর এই যে এখন দেখো আমি মাছগুলোকে নুন হলুদ মাখাচ্ছি। এতক্ষণ আমার মনেই ছিল না মাছগুলো যে আমি ধুয়ে রেখেছি নুন হলুদ মাখাবো, একটু আগেই কিন্তু তোমাদের বললাম, কিন্তু তার মধ্যেই ভুলে গেছি। তো যাই হোক, এখন দেখো মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এটাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কী মাছ। হ্যাঁ বন্ধুরা, এটা ভোলা মাছ, যে বড় বড় ভোলা মাছগুলো হয় না, তো সেটাই। এটা আমার ছেলে না খেতে পছন্দ করে জানো তো, তাই জন্য এই মাছটাই ওর বাবা এনেছে। আর তার সাথে রুই কাতলাও খেতে ভালোবাসে, কিন্তু কি বলতো প্রতিদিন না রুই কাতলা একদম ভালো লাগে না।
মাঝে মধ্যে ওকে বলি যে একটু পুকুরের জ্যান্ত মাছ আনতে, যেমন তেলাপিয়া, মানে ছোটো ছোটো সেই চারাপোনাগুলো হয় সেগুলো, লাইলেনটিকা, কিন্তু ওই একদিন দুদিন এনে তারপরে আর আনতে চায় না। কারণ কি বলতো, ও নিজে তো খায় না, ও পুকুরের কোনো জ্যান্ত মাছ একদম খেতে চায় না। আর এই যে দেখো বাইরে দেখছো বৃষ্টি চলে এসছে, একটু আগে পর্যন্ত আকাশটা পুরো কালো করে এসছিলো, আর এখন এসছে অঝরে বৃষ্টি। তো সকালবেলাটা না বেশ খানিকটা রোদ্দুরও উঠেছিল যেন, কিন্তু তারপর যে এইভাবে বৃষ্টি আসবে সেটা ভাবিনি, কারণ সকালবেলা এত সুন্দর আকাশটা ছিল যেন মনে হচ্ছিল আজকের ঘরের যত কাপড় চোপড় আছে কেচে ধুয়ে মেলে দেবো। আর ইতিমধ্যে দেখো আমার ছেলেও স্কুল থেকে চলে এসছে, আর স্কুল থেকে এসেই ও আগে জুতো খুলে মোজাটাকে এই দেখো বাক্সের মধ্যে রেখে দিল।
আর এইদিকে দেখো জামা প্যান্ট না খুলে খেলতে শুরু করে দিয়েছে খেলনা নিয়ে। আর এইদিকে আমার ভাতও হয়ে গেছে। ভাতটা হয়েছে না অনেকক্ষণ জানো তো, কিন্তু আমি এদিক সেদিক কাজ করতে করতে গ্যাসটা অফ করে অমনিই রেখে দিয়েছিলাম। তো জানি না ভাতটা গলে গেল কি না, সে তো খাওয়ার সময় বোঝা যাবে। আর এখন ভাতের ফ্যানটাও দেখো আমি ঝাড়িয়ে নিচ্ছি। আর রান্নাঘরের ভেতরটা না বন্ধুরা ভীষণই অন্ধকার। এখন বাজে সন্ধ্যে 6:30, ব্লগটা আবার স্টার্ট করলাম। আর এখন দেখো সন্ধে টন্ধে দিয়ে এসে একটু রেডি হচ্ছি, কারণ যে একটু যাব মেলাতে। আমাদের বাড়ির এখানে না খুব সুন্দর জন্মাষ্টমীর মেলা বসে জানো তো, সেখানেই যাচ্ছি। ঝুলন থেকেই এই মেলাটা বসে, ঝুলনের 7 দিন পর তো হয় জন্মাষ্টমী। তো এখন সেখানেই ঘুরতে যাচ্ছি, কারণ ছেলের পরীক্ষা ছিল বলে তাই জন্য না বন্ধুরা আমি যাইনি। কারণ কি বলো তো, আগে ছেলের পরীক্ষাটা তো আগে, তাই না বলো? আর সন্ধেবেলা যদি বেরিয়ে যাই তাহলে আর ওর পড়াটাও হবে না। তো যাই হোক, এখন অনেক বক বক করে ফেলছি। তো এখন চলো রেডি হয়ে গেলাম। চুলটা এভাবেই বাঁধলাম, কারণ কি বলতো চুল ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছা করে না। আর এই যে দেখছো ব্লু কালার কুর্তিটাও পরে নিলাম, আর একটু সিঁদুর লাগিয়ে নেবো ব্যাস। আর আমি বাইরে গেলে কোনো রকম মেকআপও করি না, কিছুই না, মানে বাড়িতেও মেকআপ করি না, বাইরে গেলেও মেকআপ করি না। হ্যাঁ, একমাত্র বিয়ে বাড়ি গেলে বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে তখনই একটু হালকা পাতলা মেকআপ করে নিই। তো চলো একেবারে রেডি। এবার দুপাট্টাটাও নিয়ে নেবো। আর ওইদিকে আমি ছেলেকে অনেক আগেই রেডি করিয়ে দিয়েছিলাম। আমি আর আমার ছেলে যাব তা কিন্তু নয়, আমার বরকেও সাথে নিয়েছি। কারণ কি বলতো, মানে আমি না ছেলেকে নিয়ে একা সামলাতে পারি না। তো চলো আমি তো একেবারে রেডি, এবার ছেলেকেও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর এই যে দেখো ছেলে, ওকে বললাম একটু সোজাভাবে দাঁড়াতে, তাই দেখো এইভাবে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখো চলে এসেছি মেলাতে, কিন্তু তার আগে মন্দিরের ভেতরটা যে অপরূপভাবে সাজানো রাধাকৃষ্ণকে, তো সেটাই তোমাদের একটু দর্শন করিয়ে দিই। খুব খুব সুন্দর লাগছে দেখতে। আর এটার জন্যই না আমি প্রতি বছর এই মেলাতে আসি, শুধু তোমাদের সাথে একটু শেয়ার করব বলে, যাতে তোমরাও এই এত সুন্দর অপরূপ দৃশ্যটা দেখতে পাও। মানে মাঝে মধ্যে মনে হয় যে এখানেই বসে থাকি সারাটা দিন, কিন্তু তা তো বললে হয় না, সংসার ধর্ম তো সবথেকে বড় ধর্ম, তাই না? তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি আর বেশি বক বক করলাম না।
এখন দেখো মন্দির থেকে বেরিয়ে এক ঝলক মেলাটা তোমাদের ঘুরিয়ে চারপাশটা একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন একটু মেলায় ঘুরে নিই। মন্দিরের ভেতর বেশ অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, আর তার মধ্যে না ছেলে ভীষণ বিরক্তও করছিল, কারণ কি বলতো বাইরে তো মেলা বসেছে, ওই খেলা টেলা দেখে ওর হয়ে গেছে এখন মাথা খারাপ। তো চলো একটু মেলায় ঘুরে নিই।
বন্ধুরা, বেশ অনেকক্ষণ পর ভিডিওটা আবার স্টার্ট করলাম একেবারে বাড়িতে এসে, কারণ মেলাতে যে আবার ভিডিও বানাবো সেটা আর সুযোগ পাইনি গো, কারণ এটা সেটা কিনতে কিনতে তো অনেকটা সময় কেটে গেছিলো। আর তার সাথে তো সে বাচ্চা নিয়ে গেছি, বুঝতেই পারছো। তো চলো কী কী কিনেছি তোমাদের এক ঝলক একটু দেখিয়েও দিলাম। এখানে রয়েছে দুটো কাঁচের জার, একটা বাঁশি, আর এই যে প্লেটটা দেখছো প্লাস্টিকের, এটা প্লাস্টিক না, এটা ফাইবারের। তো এটা কিনেছি তেল রাখার জন্য, মানে তেলের পটগুলো রাখার জন্য। আর এই যে একটা ছোট্ট আসন কিনেছি, এটা হচ্ছে ক্রুশের কাজের। তো এটা না ঠাকুরেরকে রাখার জন্য আমি এটা কিনেছি। আর এই যে দেখো সব থেকে বড় জিনিস যেটা আমার হচ্ছে রাধাকৃষ্ণ, তো এটাকে কিনে এনেছি। আমার না একটা ফটো ছিল রাধাকৃষ্ণের, তো সেটা না একটু কেমন মতো হয়ে গেছে, তাই মেলা থেকে একটা পাথরের মূর্তিই কিনে নিলাম। আর তার সঙ্গে রয়েছে, মানে তার সঙ্গে কিনেছি একটা ক্লিপের পাতা আর একটা ঠাকুরের বটি, আর এই যে দেখো এই লাইটটা। আর আমার ছেলে আবার একটা খেলনা এনে তোমাদের দেখাচ্ছে, কারণ সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই খেলনাটা ও এনে দেখালো যে ও এটা মেলা থেকে কিনেছে। এটা কেনার আমার কোনো রকম ইচ্ছা ছিল না বন্ধুরা, কিন্তু কি করব, ও যা বিরক্ত করছিল তাই জন্য ওটা আমাকে দিতেই হতো। কারণ আমি ভেবেছিলাম ওকে একটা বড় কিছু খেলনা কিনে দেবো, কিন্তু এটাই ওর পছন্দ। তো যাই হোক, কম পয়সার মধ্যে দিয়ে চলে গেছে। আর এই যে লাইটটা দেখছো, এটাও আমার ছেলেই কিনেছে, এটা আমি ভাবছি ঠাকুর ঘরে রেখে দেবো। তো বন্ধুরা, আজকের জন্য টাটা, ফের দেখা হবে নেক্সট ব্লগে।